ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠনের যে নোটটা দিচ্ছিলাম তার দ্বিতীয় অংশটা আমি দিচ্ছি। প্রথম অংশ হয়ে গেছে, দ্বিতীয় অংশটা শুরু হচ্ছে। মানে 1956 খ্রিস্টাব্দে আমরা দেখছি যে রাজ্য পুনর্গঠন আইন ভারতীয় পার্লামেন্ট পাশ করছে। এই 1956 খ্রিস্টাব্দে রাজ্য পুনর্গঠন আইনের পর থেকে একবার নোটটা। 1956 খ্রিস্টাব্দের রাজ্য পুনর্গঠন আইন বলে 14টি ভাষাভিত্তিক রাজ্য এবং 6টি কেন্দ্রশাসিত অঞ্চল ভাষার ভিত্তিতে গঠিত হয়। হায়দ্রাবাদের তেলেঙ্গানা অঞ্চল অন্ধ্রপ্রদেশের সঙ্গে যুক্ত হয় 1956 খ্রিস্টাব্দে। একইভাবে ভাষাগত কারণ 1960 খ্রিস্টাব্দে মহারাষ্ট্র থেকে গুজরাটকে আলাদা করা হয়। বোম্বাই প্রেসিডেন্সি রাজ্য পুনর্গঠন আইনের এখতিয়ার বহির্ভূত ছিল। এখানকার সংযুক্ত মহারাষ্ট্র সমিতি মারাঠি ভাষীদের নিয়ে বোম্বাই শহর সহ পৃথক মহারাষ্ট্র প্রদেশের জন্য আন্দোলন শুরু করে। একইভাবে মহা গুজরাট জনতা পরিষদ গুজরাটি ভাষীদের নিয়ে বোম্বাই শহর সহ পৃথক গুজরাট প্রদেশের দাবিতে আন্দোলনে নামে। তৎকালীন মুখ্যমন্ত্রী মোরারজি দেশাই এবং কেন্দ্রীয় অর্থমন্ত্রী সিডি দেশমুখ জনমতের চাপে পদত্যাগ করেন। বহু আলোচনার পর কেন্দ্রীয় সরকার মহারাষ্ট্র এবং গুজরাট নামে পৃথক রাজ্য গঠন করে 1960 খ্রিস্টাব্দের মে মাসে। বোম্বাই মহারাষ্ট্রের এবং আহমেদাবাদ পরে গান্ধীনগর গুজরাটের নতুন প্রাদেশিক রাজধানী হয়। অন্যদিকে মালাবার, ত্রিবাঙ্কুর, কোচিনকে একসঙ্গে নিয়ে কেরল রাজ্য গঠিত হয়। কুচ সৌরাষ্ট্র হায়দ্রাবাদের মারাঠি ভাষী অঞ্চল বোম্বের সঙ্গে জুড়ে দিয়ে বোম্বের রাজ্যের আয়তন বাড়ানো হয়েছিল। পাতিয়ালা এবং পূর্ব পাঞ্জাব রাষ্ট্রসংঘকে নিয়ে গড়ে তোলা হয়েছিল পেপসু। একইভাবে জন্ম নেয় সৌরাষ্ট্র, রাজস্থান এবং মধ্য ভারত রাষ্ট্রসংঘ। যদিও মণিপুর, ত্রিপুরা, নেপাল কোনো রাজ্যের সঙ্গে যুক্ত না হয়ে ভারত সরকারের দায়িত্বে থেকে যায়। পাঞ্জাবের শিখরা আবার গুরুমুখী ভাষী বা পাঞ্জাবি ভাষাভাষী মানুষ অধ্যুষিত অঞ্চল নিয়ে পাঞ্জাবের সীমানা নির্ধারণ করার জন্য এক আন্দোলন গড়ে তোলে। তারা সিংয়ের নেতৃত্বে আকালি দল এই আন্দোলনকে সমর্থন জানায়। জনসংঘ হিন্দি ভাষী এবং হিন্দুদের সমর্থন করে। শেষে 1966 খ্রিস্টাব্দে পেপসু অর্থাৎ Patiala and East Punjab States Union ভেঙে পাঞ্জাব, হরিয়ানা, হিমাচল প্রদেশ গঠিত হয়। 1961 খ্রিস্টাব্দে গোয়া, দমন, দিউ কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে ভারতের সঙ্গে যুক্ত হয়। 1963 খ্রিস্টাব্দে নাগাল্যান্ড পূর্ণাঙ্গ রাজ্যের মর্যাদা পায়। 1971 খ্রিস্টাব্দে হিমাচল প্রদেশ পূর্ণাঙ্গ রাজ্যের মর্যাদা পায়। 1956 খ্রিস্টাব্দের নভেম্বরে আদিবাসী অধ্যুষিত পুরুলিয়া অঞ্চলটি পশ্চিমবঙ্গের সঙ্গে যুক্ত হয়। ভাষা ও সাংস্কৃতিক ভিত্তিক আন্দোলনের ফলশ্রুতি হিসেবে 2000 খ্রিস্টাব্দে একে একে উত্তরপ্রদেশ বিভক্ত হয়ে উত্তরপ্রদেশ এবং উত্তরাঞ্চল, মধ্যপ্রদেশ দুটুকরো মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, বিহার দুটুকরো বিহার এবং ঝাড়খণ্ডের সৃষ্টি হয়। 2014 খ্রিস্টাব্দে পৃথক অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা রাজ্যের সৃষ্টি হয়। পরিশেষে বলা যায় যে ভাষাভিত্তিক রাজ্য গঠিত হলেও যুক্তরাষ্ট্রীয় কাঠামো দুর্বল হয়নি ও আর্থিক উন্নয়নের কাজ ব্যাহত হয়নি। রজনী কোঠারি বিপিনচন্দ্র মনে করেন ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠনের ফলে ভারতের জাতীয় সংহতি আরও দৃঢ় হয়েছিল। এটা হচ্ছে এম এর যে কমেন্টটা এসেছিল, এম এর নোট যে চেয়েছিল এক স্টুডেন্ট, সেই নোটটা করা হচ্ছিল, কিন্তু শেষাংশটা স্টোরেজ ফুল হওয়ার জন্য সম্ভব হয়েছিল না। এখন শেষাংশ দ্বিতীয় অংশটা দেওয়া হলো, নোটটা কমপ্লিট হলো। চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং শেয়ার করুন, যাতে করে আমি আরও বেশি বেশি নোট দিতে উৎসাহিত হই।
আপনারা যে কোনো ক্লাসের কি চান সেটা ইউটিউবে কমেন্ট করবেন, অবশ্যই ইউটিউবে কমেন্ট করবেন, আমি নোট আলোচনা দিয়ে দেবো।